নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো মুসলিম ভাইদের সালাম। বাবা তোমার নাম ভরসা, মা তোমার নাম ভরসা। তো মামা তো সকালবেলায় কাজ শুরু করে দিয়েছে, তাই না মামা?
কি
কাজ শুরু করে দিয়েছেন না?
কাজ শুরু করি না তো বকলে ঘর পান্তা করছি না বাকের লাগে মশা ধরেছে,
না করেন আস্তে আস্তে। সকালে থেকে কাজ করলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ তো করতেই হবে, তাই না?
কাজ করতে হবে বাবা।
কাজ ছাড়া তো উপায় নাই। তো সকালবেলায় আমি একটু রাস্তায় বেরোলাম, একটু ক্ষেত খোলা দেখে আসি। তো নাকি সকালে এই যাস কোন যাস হাই কোন যাস দূর দেখলে করে দেবেন সেরে কাগজ ধরে দিবে দেওয়ানি। আজকে ডিউটি জ্বর একটু কমছে, যাই কমে থাকলি হয়, ওষুধ খাইও। তো যাই দেখি একটু ক্ষেত খোলা দেখে আসি কীরকম আর কি ক্ষেত খোলা পরিস্থিতি। তো ওই যে ড্রাইভার দাদা খেতে জল দিতেছে, জল দিয়ে আর কি জায়গায় জায়গায় গালা ভেঙে যায়, তার জন্য যে ড্রেন সারতেছে। তো কোনো কোনো খেতে জল হাতারে এসে গা, আর কোনো কোনো খেতে জল কম কমই মাত্রা মতো আছে আর কি। তো দেখেন এই যে সূর্য মাথা উঠে গেছে অনেক এটা আগেই, এখন মাঝে 7টা মতো বাজে এখন। তো দাদা আপনার চরণে শত কোটি নমস্কার হলো অথবা ভক্তি। দাদা আপনার চরণে ভক্তি রইল, শত কোটি ভক্তি নমস্কার। মাসিমের চরণে ভক্তি শত কোটি নমস্কার রইল। তো আপনারা সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ভগবানের কাছে কামনা করি, মার কাছে কামনা করছি, মা জানি সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। তো আমি তো এই যে ক্ষেতের বগলে এসে পড়ছি। এই দেখেন আমার ক্ষেত মোটামুটি 4-5 দিন হয় বোনা হয়েছে। ক্ষেতের কিন্তু ইটা ঘুরে গেছে আর কি, মানে কালো হয়ে গেছে গা। এটা আলের মানে হলুদ বর্ণ আছিল, তা একটু কালো বর্ণ হয়েছে। যাই কল এখন তো বেশি সহজ দিন লাগে না, অল্প দিনই আর কি। মানে গরমের আমি ক্ষেতটা বুনছি হলো 28 তারিখে, মাঘ মাসে 28 তারিখে বুনছি। হালিটা মনে হয় যে খুব সম্ভব ঘন হয়েছে একটু, হালিটা একটু ঘন হয়েছে। লম্বা দিকে নাকি হালি মনে হয় লম্বা দিকে একটু ঘন দেখা যায়। যাই কল ভগবান ফসল মনে হয় দেবো, কারণ হলো সে দশজনের আশীর্বাদ আছে, দশজনের আশীর্বাদে আর কি ভগবান মা লক্ষ্মী অবশ্যই দিব। কিন্তু পেঁয়াজ খেতে বুড়াটা বেশি হয়ে গেছে গা। এই যে এই ক্ষেতে জলে, হ্যাঁ মানে ভেঙে চুরাইছে ক্ষেত, জলে গালাটা। এই যে আমার হলো খিরাই ক্ষেত, খিরাই মানে খিরাই খুব একটা থাকে না, খিরাই সবাই খায় দেখে খিরাই সবসময় থাক পারে না, কারণ হলো সবাই খায়। যাই কল দশজনে খাইলে এটা কাজে লাগবো, এই কারণে খিরাইটা কম পাওয়া যায়। যাই কল বিকালবেলায় এসে আমি খিরাই যাই কল কিছু যদি থাকে নিজে খাওয়ার জন্য যদি হয় তাহলে নিয়ে যাব, আর যদি দশজনে খায় তাহলে তো খাইলই। তো এটা তো মানুষের সেবার নিগাই, দশজনের সেবার নিগাই কি একজনের সেবা করলে এটা পরিপূর্ণ হয় আর কি, পরিপূর্ণ মনে করেন যে ভালো লাগে আর কি। যে কোনো জিনিসই আমাদের নিত্য কাজ যেটা সেটা করতে হবে। আর হলো নিত্য কাজ, সংসারের কাজ না করলে কিন্তু সংসারের কাজ সংসারে হয় না। এই কারণে আমার নিত্য কাজ। দেখেন এই যে গাটি ক্ষেত্রে এত সুন্দর ফুল আছিল, অনেক ফুল আছিল আগে, কিন্তু ফুলটা ঝরে পড়ে যেতেছে, কিন্তু গরমের সিজন এসে তো ঝরে পড়ে যেতেছে। এই দেখেন এই জায়গাতে মিষ্টি লাউ গাছ বুনছে, মিষ্টি লাউ হয়তো মানে দুই একটা ধরছে করা, মিষ্টি লাউ এই যে ধরছে করা, মানে অনেক দাম আছে তো গাছ, এই কারণে। কি সুন্দর একটা ফুল, মিষ্টি লাউ ফুল।
মানে যেটি ভালো হবো পিস বড় হয়েছে। তোমার দেখুন যে খিরাই খেতে কত ফুল হয়েছে, খিরাই তো মানে যে খুব খিরাই হয়েছে। তাই যাই হোক, এখন বাড়ির দিকে যাবো গা। অনেক সময় ক্ষেত খোলা দেখলাম, সরিষা চালা শুরু করে দিছে। আর আর পোশাকটা আবার সুন্দর হয়েছে,
কি করুম?
সেই পোশাক হয়েছে। দোলাও পারবো না, দোলা বালে কিছুই পারবো না।
বলবো না কে বলবো, দুলে ছাড়া কি কাজ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, তুই আজকে তারা ডাক দিছি, তারা ডাক দিছি, খাবে তুই। হ্যান্ডশেপ বা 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 হ্যান্ডশেপ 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 পাউডা হ্যান্ডশেপ। হ্যাঁ, সকালবেলায় হাঁসের পাক করবানছে না?
কাজ আছে, হাঁসের ডিম বাকাইতে বাকাইতে কাজ ধরলে হাঁস ডিম পাচ্ছে একটা
হ্যাঁ, হাঁসের পাক কি পাক করে দেখি
বললাম হাত তারাই নিয়ে তোমার শাশুড়ি
সবাই আইলো, এখন চিন্তা ভাবনা করে লই।
চলাই তো তোমার
হ্যাঁ চিন্তা করেছে
কি এত টেনশন হলো?
টেনশন না,
মেয়া নয় মাগ নাই মানে চিন্তা করো না। ও টিয়া পয়সা দর না নাকি মাইমা
এখানে মেয়া দিবার গেলে দিয়ে নিয়ে না গো মেয়া,
আমাদের টাকা পয়সা লাস্ট
দিমু কোন টিয়ার অভাব আছে না বড়?
মাগনা তো না, মেয়া রে দিয়ে না তাকে হাত দিতে দিয়ে নিয়ে তারপরে মেয়া নিয়ে যাবে।
খেয়াতে যে হইছে যেটি হয়েছে ওইটা বেসলে কয় মেয়ে নেন যে বাবা হইসা পয়সা নিয়ে যাবো না মাইমা।
কথা।
এই যে গাছের সিম গুলো আইছে আর যেগুলো সিম গাছে ফুল আইছে তার মতো গো।
ও এটা পাইকা পাইকা রয়েছে রে। ও এই পাইকাটা পাকছে, এমন সুন্দর পাকছে।
ও না জাল দিয়ে জাল দিয়ে খাবো।
তো বন্ধুরা সকালবেলায় অনেক কাজ কাম দেখাইলাম। তো সকালবেলায়
গরিব মানুষের খাওয়া আর কি করবা,
কালকে
খালি লবণ দিয়ে ভাত খামো আর কি করবো।
সুমনদা না লবণ দেওয়া হাত কাম করে, কিন্তু আসলে মাছটা সবই আছে। তো
আর এখন তো সময় নেই।
কাজের মানে কাজ বেশি, মানে কাজ করার জন্য আর কি সময় পাওয়া যায় না।
আর আছে এই শুটকি ভর্তা আছে,
তো মাছ কোটারও সময় পাওয়া যায় না, মানে ভালোভাবে রান্না বান্নারও মনে করেন যে সময় পাওয়া যায় না। এই কারণে মানে কোনো রকম আর কি খাওয়া দাওয়া চলে এইভাবে আর কি করতেছি। তো আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না, মাঝে মাঝে আর কি বিকালবেলাই করে আকাশ খারাপ করে।
অল্প কিছু রয়েছে, তাড়াতাড়ি হারা হারলে ভালো।
তো এগুলা শেষ দিলে মোটামুটি পয়সা যায়। তো কাজ তো জনম বড় থাকবই, কাজ করেন লাগবো, কাজ ছাড়া তো উপায় নাই, কর্ম করেন লাগবো। তো আজকে
কালকে রাঁধছিলাম ভেন্ডি সিদ্ধ আর এই যে লাউয়ের তরকারি রাঁধছি নিরামিষ,
সুমনদা লাউ দিয়েছিল, লাউটা খুব আসলে ভালো আছিল আর কি।
আর আছে শুটকি ভর্তা।
কালকে নিরামিষ রাঁধছে, কিন্তু লাউটা খুব স্বাদ আছিল, খাইতে খুব স্বাদ হয়েছে। তো আজকে বেশি ভিডিওটা বড় বানাম না, যাই করলো অনেক সকালে থেকে যাই করল যতটুকু পারছি ততটুকু মানে কাজকর্ম করছি, আপনাকে ক্ষেত খোলা দেখাইলাম। তো ভিডিওটা কেমন হলো, কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক আর কি ধন্যবাদ। তো আপনারা আমাকে পাশে আসেন দেখে, মাথার উপর আসেন দেখে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই, উৎসাহ লাগতেছে, করতেছে আর কি। তো আপনাকে সব কিছু মানে আশা ভরসায় আমরা বসে থাকি।
বেশি বেশি পরিশ্রম করলে খাওয়ান যায় না, খাওয়া বন্ধ হয়ে যায়।
আপনারা তো বসে বসে খাইবে আর কি করবা, মানে বয়ে খাও, খাড়ে খাও না করো।
না পরিশ্রম হবে যে বেশি না, কিন্তু খাওয়ান যায় না, খাইবার মনে হয় না।
আমার চেয়ে তুমি বেশি পরিশ্রম করো না।
আমি তা কইবার নাই তোমার চেয়ে বেশি,
তো যাই হোক,
তোমার লগে পাল্লা ধরছি।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আপনার কাছে মায়ের কাছে কামনা করি।
আমি তো কাম করি না, তুমি কাম করো না।
আপনারা সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো ভিডিওটা দেখে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।